আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। না, জ্বর, শরীরে জ্বর।
শরীরে জ্বর উঠছে?
একবার
এদিকে একটু সামনের দিকে তাকান একটু।
আচ্ছা,
দেখতেছি লাউ নিয়ে বসছেন, একদম মনটা খারাপ করে বসে রয়েছেন। কি বেচা কিনা হয় না?
কম হয়েছে।
কম হয়েছে?
হ্যাঁ, লাউ 9 15টা আরো।
কয়টা লাউ আনছেন? 15টা লাউ আনছেন।
হ্যাঁ,
বেচা হয়েছে কোনো লাউ?
হয়েছে কয়েকটা।
ও, কয়েকটা হয়েছে না?
হ্যাঁ, কিনা।
কি গাছের লাউ নাকি কিনা? কিনা।
হ্যাঁ, গাছ আইব করতে জাগাই নাই, গেছে গাছ আইব করতে হয়।
জায়গা নাই, জায়গা নাই, কিনে আনেন লাউ না?
হ্যাঁ,
শুধু লাউ বিক্রি করেন নাকি অন্য কিছু, অন্য সবজিও আনেন?
না, এইটাই আনি, আর বাইগন টাইগন আনি আসি।
ও আচ্ছা,
এটা বাইক তো যেমন আনি আসি কিনা, বাহি রাহি আনি বলছেন না।
বাহিটাই আনেন, মানে পুঁজি নাই, ব্যবসা করার মতো পুঁজি নাই।
হ্যাঁ, না না, ব্যবসা করার মতো নাও নাই।
তাহলে আপনার কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, এটা নষ্ট।
নষ্ট মানে ভালো হয়েছে না?
না, ভালো হয়েছে না।
আচ্ছা, তাহলে আপনি তো অনেক, মানে আমি দেখতাছি অনেকক্ষণ হয়েছে কিন্তু বাজারে আইছি, দেখছেন আমার লক্ষ্য করছিলেন তো?
হ্যাঁ, করছি,
আপনার লাউ যেভাবে ছিল আমি আশা বলতেছি যেভাবে দেখছিলাম এইভাবেই রয়ে গেছে।
রয়ে গেছে।
তো এখন আমি একটা কাজ করি, আপনার লাউ সব কয়টা একসাথে কিনে ফেলাইলে আপনার কি ভালো হবে?
আচ্ছা, ভালো হইব।
উপকার হইব?
হ্যাঁ, উপকার হইব।
বৈশা রয়েছেন অনেকক্ষণ ধইরা, হ্যাঁ, মুরব্বী মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, উনি হয়েছে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, যে লাউ যেভাবে দেখছিলাম ঠিক সেইভাবেই রয়ে গেছে। এখন চাচার লাউগুলি আমি সবগুলি একসাথে কিনতে চাইতেছি, তো সবগুলি লাউ একসাথে কিনলে আপনি খুশি হবেন না?
খুশি হইবাম। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি এনে কয়টা লাউ আছে?
এনে 15টা লাউ,
15টা লাউ আছে না? কত করে বিক্রি করেন?
এই 80 টাকাও করি, 70 টাকাও করি,
এখন আমি 15টা লাউ একসাথে কিনে নিয়ে আমি কত করে দিতাম?
500 টাকা দিলাম।
না, আপনি যেমনি লস না হইব এমনি আমি কিনতাম চাইতেছি, লস করে কিনতাম না, ঠিক আছে না?
আচ্ছা, না, ঠিক আছে।
আপনি লাউ বেচতেন পারছেন না, আজকে লাউয়ের ব্যবসা আমি করাম।
হ্যাঁ,
আমি আপনার জায়গার মধ্যে বয়ে বয়ে লাউ বেচবাম, আপনি চাই দেখবেন। আপনারা কত করে দিলে আপনি খুশি হইবেন, লস হইতো না।
500 হইয়ে দেন।
65 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না,
65 টাকা করে দিলে খুশি হইবেন তো? লস তো হইতো না। আমি লস করতাম চাইতেছি না, আপনারা খুশি করতাম চাইতেছি।
আচ্ছা
আচ্ছা, তাইলে 65 টাকা করে 15টা লাউ আছে, কত হয়েছে? আচ্ছা, 975। তো চাচারে আমি 1000 টাকাই দিবাম, ঠিক আছে? সব 1000 টাকাই লাউয়ের দাম দিলাম। কি আপনারা খুশি তো সবাই? ঠিক আছে। আচ্ছা, তাহলে লাউ আমি 1000 টাকা দিয়ে কিনে নিলাম, মানে আপনার দামের চেয়েও কিছু কয়েক টাকা বেশি আছে।
আচ্ছা, হ্যাঁ, খুশি।
খুশি হয়েছেন তো? গোনা দেন। তাহলে এখন লাউয়ের মালিক কেডা?
আপনার?
আমি।
হ্যাঁ,
আমার লাউ আমি বেশি, আপনি তো বেচতে পারছেন না।
না।
আপনি যে লাউ মনে হয় 1 ঘন্টা হয়েছে আইসি, যেই লাউ যেভাবে আসিল ওইভাবে রয়ে গেছে। তখন আমার লাউটা আমি বেচে লাই, ঠিক আছে? চাচার লাউটা আমি বেচে লাই। এখন আপনারা কি করেন? বেচে লাই। চাচা বেচে হয়েছে 60-70 টাকা কইরা, এখন আমি অর্ধেক দামে বেচাম 30 টাকা কইরা। 30 টাকা করে লাউ বেচাম। কাটা কাটা নিবেন, নিয়ে যাই না একটা একটা। টাকা দেওয়া যাইবেন আমার তো টাকা দেওয়া যাইবেন, সবাই টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, যারা যারা লাউ নিছেন আমার কাছে টাকা দেন, 30 টাকা করে যারা যারা নিছেন দিয়া দেন। Thank you. আচ্ছা আচ্ছা ধন্যবাদ। 5 টাকা না থাকলে সমস্যা নাই, যারা যারা নিছেন একটু যাই না দিয়া দেন। আচ্ছা ওকে ওকে, 20 টাকা 20 টাকা দিলেও যা যেমন পারেন দিয়া দেন। আর কই মনে হয় 5-6টা লাউয়ের দাম পাইছি। চাচা একটু দাঁড়ান, তবে আপনারা সবাই খুশি থাকবেন, ঠিক আছে? সবাই খুশি তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। লাউ বেচতে কতক্ষণ সময় লাগছে?
বেশিক্ষণ লাগবে না।
বেশিক্ষণ লাগছে না, 1 মিনিটও লাগে না, আমার ব্যবসা শেষ হয়ে যায়।
না,
আর আপনি ঘন্টার ঘন্টা বই থাকলেও লাউ বেচন যেত না, কারণ বেচবেন 70 টাকা 80 টাকা, মানুষের একটু কমাই দিলে শোনা নিব। হ্যাঁ 40 60। আমি এই যে লাউ 1000 টাকা দিয়ে লাউ কিনে 170 টাকা পাইছি, এই 170 টাকা হয়েছে চাচার। ধরেন খুশি হয়েছেন তো? এই যে 65, আরো 5টি আছে। খুশি হয়েছেন?
খুশি হয়েছি,
অনেক খুশি।
খুশি।
আর ব্যবসাটাও শেষ করে দিলাম, তাড়াতাড়ি বাড়িতে যাওন যাইব।
ও বাড়ি যাইতাম তাওয়াইতাছি।
ঠিক আছে, ও বাড়ি যাইতেন কেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এখন তাহলে কি এডিতে তো আরো মনে হয় মালটা লাইনে বিক্রি করবেন?
আব্বা,
আজকে তো করতেন না, অন্যদিন কইরেন।
হ্যাঁ ভালো হয়েছে।
তা ভালো হয়েছে না? আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।